বিশ্বকাপের জন্য তামিম মিরাজ ও আনামুল হক বিজয়কে প্রস্তুত করতে বলা হয়েছে জরুরি ভিত্তিতে। বিশ্বকাপ দল থেকে বাদ পড়ছেন পাঁচজন ক্রিকেটার। এই নিয়ে যা বললেন প্রধান নির্বাচক লিপু। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যেও সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ খেলতে কিছুদিন আগে আমেরিকার উদ্দেশ্যে উড়াল দেয় বাংলাদেশ ক্রিকেট দল। সেখানে গিয়ে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল। ইতিমধ্যে তিন ম্যাচ সিরিজে দুই ম্যাচ হেরে সমালোচনার মুখে বাংলাদেশ দল। এর থেকে বেশি আলোচনা হচ্ছে তারা টি টোয়েন্টিতে একশো পঞ্চাশ ষাট রান করতে পারে না। দলের ব্যাটাররা একদমই ব্যর্থ। ওপেনিং থেকে শুরু করে ফিনিশিংয়ের কথা সব জায়গায় বাংলাদেশ ব্যর্থ। তাই তো এবার বিশ্বকাপ শুরুর আগে আবারও দল তৈরি করছে বাংলাদেশ। আজ দুপুরে জাতীয় দলের প্রধান নির্বাচক বলেন, আমরা খুবই হতাশ। তারা এমন খেলেছে আমরা আশা করিনি। হেরেছে ভালো কথা, তবে এমন দলের সাথে সিরিজ হেরে যাবে? তাই তো আমরা সিদ্ধান্ত নিয়েছি বেশ কিছু খেলোয়াড় দল থেকে বাদ দেব। মেহেদী হাসান মিরাজ ও আনামুল হকদের সুযোগ দিতে চাই। সেই অনুযায়ী তাদেরকে নিয়ে দেশে বিশেষ ক্যাম্পও করা হচ্ছে। তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে প্রস্তুত থাকতে। আমেরিকার ভিসার আবেদন করা হয়েছে। ভিসা চলে আসলে তাদেরকে পাঠানো হবে এবং দেশে ফিরবে লিটন, তানজিম হাসান সাকিব ও সৌম্য সরকার। মিরাজ ও আনামুল হক সহ আরও বেশ কিছু ক্রিকেটার বিশ্বকাপ দলে যোগ হবে। আমরা আগেই সবার নাম বলতে চাই না, তবে যখন অন্তর্ভুক্ত করা হবে সবাইকে গণমাধ্যমের সামনেই জানানো হবে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ দল আবারও নতুন করে বিশ্বকাপের দল তৈরি করছে। এটা দেখে আপনার কেমন লাগছে? কোন কোন ক্রিকেটারকে আপনার দলে চান কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।